হালাল তরিকায় ব্যবসা করার তৌফিক দিও, হালাল তরিকায় ব্যবসা করার তৌফিক দিও, ব্যবসার মধ্যে খয়র বরকত নাযিল করিও। ইয়া আল্লাহ, মদদ করিও, সাহায্য করিও। বিরহমাতিকা আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা।
আলহামদুলিল্লাহ, আমরা সিলেট স্টেশন সংলগ্ন টার্মিনাল রোডে হোটেল গোল্ডেন ইন আমরা আজকে যাত্রা শুরু করেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা সুন্দর করার চেষ্টা করেছি। আমাদের এখানে কাপল রুম এবং সিঙ্গেল ডিলাক্স ইত্যাদি বিভিন্ন প্রকারের রুম আমাদের আছে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এখানে ভ্রমণের জন্য আসবেন এবং থাকার জন্য আসবেন, আমরা সকলের জন্য সুব্যবস্থা আমরা আলহামদুলিল্লাহ রেখেছি। আমরা সকলকে ইনভাইট করছি আমাদের গোল্ডেন ইনে আসার জন্য এবং আমরা আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবো ইনশাল্লাহ।
আমাদের হোটেল আন্তর্জাতিক মানের থ্রি স্টার মানের হোটেল নিবন্ধন করতে যাচ্ছি। থ্রি স্টার মানের হোটেলে আমাদের এই দুই ফ্লোরে রয়েছে চব্বিশটি রুম। চব্বিশটি রুমের মধ্যে আমাদের সিঙ্গেল রুম রয়েছে ছয়টা, ডাবল রুম রয়েছে ছয়টি, বারোটা, বাকি থ্রি বেড ফোর বেড সহ চব্বিশটি বেড রয়েছে। এর মধ্যে চব্বিশটি বেডের মধ্যে আঠারোটা বেড রয়েছে এসি, ছয়টি বেড রয়েছে নন এসি। তা আমরা যথাসাধ্য চেষ্টা করব সিলেটবাসীর তথা মান ইজ্জত রক্ষার জন্য, রক্ষা করার জন্য, রক্ষা করে অতিথিদেরকে, পর্যটকদেরকে সেবা দেওয়ার।
গাড়ি নৌকা।